যতদিন এগোচ্ছে ততই কিন্তু ডানকুনিতে শপিং মল, রেস্টুরেন্টের সংখ্যা বাড়ছে। তবে ডানকুনিতে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নজর পড়েছে ডানকুনির জাতীয় সড়কের পাশে এই ফিউশন পার্কে। দেখতে পাচ্ছেন, এই ফিউশন পার্কেই গতকাল তিনি উত্তর সুভাষপল্লীতে সুভাষচন্দ্র বোসের একটি মূর্তি উন্মোচন করতে আসেন এবং তারপরে তিনি অনুষ্ঠান শেষে চলে আসেন এই ফিউশন পার্কে। এবং এই যে কাউন্টারগুলো আপনারা দেখছেন, সেখানে কোথাও চাপ, কোথাও বিভিন্ন ধরনের বিরিয়ানি থেকে শুরু করে কোথাও ফাস্টফুড, কোথাও আবার দেখা যাচ্ছে মকটেল, এই সমস্ত যে খাবার সেইগুলো কিন্তু তিনি দাম এবং কি কি আইটেম সেগুলো তিনি জানতে চান। ওটা এই যে ফিউশন পার্ক সেটা ঘুরে দেখান এলাকার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha সহ অন্যান্য কাউন্সিলররা, তারা ঘুরে দেখান এবং তারপর কিন্তু এই চায় ওয়ায়ে গিয়ে তিনি একটি ব্ল্যাক টি নেন। আর চা খেতে খেতে রাজনীতির কথা হবে না সেটা কিন্তু হতে পারে না। চায়ের চুমু দিতে দিতে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাশেই যে রাজ্য সম্মেলন হচ্ছে বামেদের সেটাকে কটাক্ষ করলেন। কি বললেন? বললেন বামেদের আবার রাজ্য সম্মেলন কিসের, তাদের তো দলটাই উঠে গিয়েছে কার্যত। এবং সেই একই সুরে আজকে শেওড়াফুলিতে বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি এসেছিলেন একটি খেলাতে, সেখানে তিনিও কিন্তু একই সুরে কটাক্ষ করলেন বামেদের এই রাজ্য সম্মেলনকে। তার কথাই যে বামেদের আবার রাজ্য সম্মেলন জেলা সম্মেলন কিসের, গরুর গাড়ির হেডলাইট নাকি?
রাজ্য সম্মেলন হচ্ছে বামফ্রন্টের, সেখানে তাদের যেটা দাবি যে মহিলা ব্রিগেড আগামী দিনে সব থেকে
সিপিএম তার আবার তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ির হেডলাইট।
নতুন করে যে কমিটি গঠন হবে রাজ্য রাজ্যে আগামী দিনে বলছে দু হাজার ছাব্বিশে শাসক দলের সব থেকে মাথা ব্যথার কারণ হবে।
পার্টিটাই উঠে গেছে, আর আমি তার কমিটি কি তুলবে, পাতা ব্যথা আর কি আছে, সিপিএম পার্টিটাই উঠে গেছে। হ্যাঁ, এখন ওসব বলে একটুখানি মঞ্চে একটু লাফালাফি করবে, এই করবে, এই ওকে মারা দেবে, ওকে হাততালি দেবে, রিল বানানোর জন্য ছবি তুলবে।
ওটা গরিব মানুষের পার্টি ছিল, গরিব মানুষরা কি বিয়ে আছে এখন ওদের সঙ্গে আছে?
কোথাও কিছুই নেই, গরিব নেই, মধ্যবিত্ত নেই, কোনো কিছুই নেই, শ্রমিক নেই, কৃষক নেই, কেউ নেই। এত অত্যাচার করেছে, এত মানুষের তো কোনো কাজই করেনি, মানুষকে আর কোনোদিন ওর দিকে তাকাবে?
তাহলে আপনি বলছেন ছাব্বিশেও লড়াইটা সেই বিজেপি ভার্সেস তৃণমূল।
লড়াইটা লড়াই অ্যাকচুয়ালি কি থাকবে না, তবু যদি যতটুকু হবে একটু বিজেপির সঙ্গে থাকবে, আর বাকিরা কেউ নেই।
আপনি তো
এরা দলের সিপিএম দলটাকে তুলে দিল, বুদ্ধবাবু পুরো তুলে দিল সিঙ্গুরে কৃষকদের বিরুদ্ধে, যে নন্দীগ্রামের বিরুদ্ধে, যে শিল্পপতিদের দালালি করে দু হাজার এগারোতে চলে, তারপরে কংগ্রেসের লেজুর হয়ে গেছে সিপিএম। কোনটা সিপিএম কোনটা কংগ্রেস এটা তো বোঝা যাচ্ছে না। এই কংগ্রেস এবং সিপিএম দুজনে একসঙ্গে কাজ করতে গিয়ে কংগ্রেস কংগ্রেসের মতো করে তুলে দিয়েছে, সিপিএম সিপিএম এর মতো তুলে দিয়েছে।
ওরা শিল্পটাকে হাতিয়ার করতে চাইছে।
শিল্পটা এই হাতিয়ার তো দু হাজার আট থেকে করছে রে ভাই, ভাঙা গ্যাসের আর কতদিন বাজাবে?
বলছেন মহিলাদের মঞ্চে প্রধান কথা বলা হবে।
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, বল। অকল্যাণিক কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা।
বলছি দাদা।
বিশ্বে যা কিছু মহান কল্যাণকর, সেটা বলো।
রয়েছে, সিঙ্গাপুর তাদের কারেন্সি রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
কি যোগী পাঠাচ্ছিল মমতাকে, না বিজেপি পাঠাচ্ছিল তৃণমূলকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল না বেঙ্গলাইজেশন অফ ইউপি? এত ভ্রষ্টাচার সমাপ্ত। তোমাদের সব বলছিল পান দোকানে, তোমরা সব দেখাচ্ছিলে না টিভিতে, এরপর থেকে সব অনলাইন হবে ট্রানজ্যাকশন, আর কোনো ক্যাশ থাকবে না। আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা ভান্ডার এখন ডিপ্লেট হচ্ছে এবং আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, আমাদের এক্সপোর্ট কম ইম্পোর্ট বেশি, ডলার ক্রাইসিস হচ্ছে, ডলারের দাম বেড়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে ডলার নিয়ে ইউপি আর বেঙ্গলের মধ্যে আদান প্রদান হচ্ছে। যেখানে দেখিও দেখিবে ছাই, উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই দুই রতনের নাম হচ্ছে মমতা এবং যোগী।
সেলিমদা, সময়োপযোগী সংগঠনে সেক্ষেত্রে দলে তরুণ প্রজন্মের অন্তর্ভুক্তির বিষয়ে গতকালও আপনি একটা আহ্বান জানিয়েছেন, বিশেষ করে নিষ্ক্রিয়তা মুক্ত করার ক্ষেত্রে দলকে, এই বিষয়ে।
এটা আমরা গত এক দশক ধরে লাগাতারভাবে করছি এবং ওপর থেকে নিচ পর্যন্ত এটা বলা হচ্ছে, বোথ ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল। সেখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে, মহিলাকে, সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অংশকে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে। তার জন্য পরিকল্পিতভাবে কীভাবে এগোনো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু আশানুরূপ হয়নি, আরও অনেক পথ যেতে হবে।
তৃণমূল এবং বিজেপির তৃণমূল এবং বিজেপির এই যে বাইনারি, সেটা ভাঙার ক্ষেত্রেও তো কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছানো।
পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশে কী হয়েছিল? বাইনারি ভাঙার ক্ষেত্রে আমরা কয়েক ধাপ এগিয়েছিলাম। যখন চোর ধরো জেল ভরো বলেছিলাম, আমরা বলিনি বিজেপি বা তৃণমূল, কিন্তু মানুষ বুঝে গেছিল বিজেপি আর তৃণমূল উভয় চোর, কখনো কখনো ঝান্ডা পাল্টায়। তারপর আমরা যখন বললাম নাটক বিচার করো, আরজি করের মাথা ধরো, আমরা তো কোনো বিজেপি তৃণমূল বলিনি, কিন্তু যে বিজেপি লম্পঝম্প করে নেমেছিল, এখন দেখা গেল বিজেপি আর তৃণমূল এক হয়ে, কলকাতা পুলিশ আর সিবিআই এক হয়ে যাতে মাথা না নড়ে তার ব্যবস্থা করছে।
অর্থাৎ বুঝতেই পারছেন যে একদিকে এই ফিউশন পার্কে আসা, সেখানে চা খাওয়া এবং সেই চা খেতে খেতে যে কটাক্ষ, তার পাল্টা জবাবও কিন্তু মিলছে। এবং আজকে সাংবাদিক বৈঠক করে কিন্তু মোহাম্মদ সেলিম পরিষ্কার জানিয়েছেন, এই সমস্ত কটাক্ষের জবাব না দিলেও তাদের যেটা উদ্দেশ্য রাজ্য সম্মেলনের, দলকে আরো সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া এবং আগামী পঁচিশ তারিখ যে প্রকাশ্য সমাবেশ হবে সেখানে তাদের যে জল রাজ্য কমিটি সেটা তারা কিন্তু ঘোষণা করবেন, এমনটাই জানিয়েছেন। এখন সেই রাজ্য কমিটিতে কে রাজ্য সভাপতি হয় বা কি থাকে কমিটিতে সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।